সবাইকে স্বাগত। আজকে ক্লাসে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো যেটা ছাড়া আসলে রসায়ন পড়াটা আমাদের অসম্ভব হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো ওই গুরুত্বপূর্ণ টপিকটার নামটা কি আসলে? তার নাম হচ্ছে যোজনী। তার নাম কি? যোজনী। আমরা রসায়নের ক্ষেত্রে যে কোনো কাজ করতে যাই না কেন, তোমার যাই করতে যাও না কেন, যোজনী ছাড়া তার কিন্তু কোনো কি করা যায় না, কাজ করা যায় না। তার সাথে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে তোমার কি, ভর সংখ্যা। তো এই কয়েকটা জিনিস আমাদের রসায়ন পড়তে গেলে, তোমার যে কোনো টপিক তুমি পড়তে গেলে এইগুলো ছাড়া তুমি কোনো সময় রসায়ন পড়তে পারবে না। তো যোজনী তার মধ্যে একটা জিনিস আর কি। তো যোজনীটা তোমার এরকম একটা উপায় যে কোনো ক্রমিক কোনো নাম্বার না, যে আমি চাইলেই তোমার কি 1 2 3 4 5 6 এরকম ভাবে মুখস্থ করে রেখে দিব, আসলে বিষয়টা কিন্তু এরকম না, একটু আমাদের উলট পালট আছে, সংখ্যার উলট পালট। তাহলে আমরা যদি ওই রকম ভাবে মুখস্থ করতে যাই তাহলে যোজনীটা আমাদের জন্য মনে রাখাটা একটু টাফ হয়, ঠিক আছে? যেরকম মুখস্থ করলাম একদিন দুদিন পরে কিন্তু আমরা আবার ভুলে যাই। এই জন্য আমরা আসলে রসায়নটারে তোমার যাতে খুব সহজে মজায় মজায় শিখতে পারি তারই প্রয়াসে কিন্তু আমাদের এই NCA এর পথে চলা, ঠিক আছে? তো সবাই NCA এর সাথে থাকবে, NCA ক্লাসগুলো করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো আমরা আজকে ক্লাসে যোজনীটা এরকম একটা সহজ উপায় শিখবো যে তোমার কোনো মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? তুমি খুব সহজে যোজনীগুলো কি করতে পারবে, মনে রাখতে পারবে। তাহলে আমরা হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত এই 30টা মৌলের যোজনী আজকে সহজে মনে রাখার উপায়টা আমরা আজকে ক্লাসে শিখবো, ঠিক আছে? তো প্রথমে দেখো আমরা একটা ফর্মুলা ইউজ করবো। মনে করো আমরা যে বক্সটা লিখে রেখেছি না, এর তুমি নিষ্ক্রিয় গ্যাস বসাইবা। কেন? আমরা জানি পর্যায় সারণীতে গ্রুপ নাম্বার যে 18টা আছে, যেটা আমরা নিষ্ক্রিয় গ্রুপ হিসেবে চিনি, ওই সবগুলো মৌলের কিন্তু যোজনী শূন্য। কেন? এরা কোনো ধরনের রাসায়নিক বন্ধনে কি করে না, অংশগ্রহণ করে না, ইলেকট্রন আদান প্রদান করে না। এই কারণে সাধারণত এদের যোজনী কত ধরা হয়? শূন্য। তো আমাদের হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত একটা সিস্টেম আমরা মনে রাখবো, স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত আমরা আরেকটা সিস্টেম একটু মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? মনে রাখার চেষ্টা রাখবো আর কি। এখন কথা হচ্ছে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত কয়টা নিষ্ক্রিয় গ্যাস আছে আমরা চিহ্নিত করবো। তুমি দেখো এই ক্ষেত্রে আমার কি কি আছে, নিয়ন, ঠিক আছে? তারপরে আছে তোমার কি, আমাদের আছে আর্গন, কি আছে আর্গন, এই ক্ষেত্রে আছে হিলিয়াম। তাহলে আমাদের হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত তিনটা নিষ্ক্রিয় গ্যাস মনে রাখবো আমরা। ফর্মুলা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাসের যোজনী হচ্ছে তোমার শূন্য, হয় হিলিয়াম বসাইবা, তা নয় তোমার কি নিয়ন বসাও, না অথবা আর্গন বসাও, তিনটা বসাও। এই তিনটার যোজনী তোমার কত? শূন্য। যেহেতু এরা নিষ্ক্রিয় গ্যাস এই জন্য তাদের যোজনী কত? শূন্য। এবার ফর্মুলাটা হচ্ছে আমরা নিষ্ক্রিয় গ্যাসের উপরের দিকে যাবো 1 2 3 4, এবং নিষ্ক্রিয় গ্যাসের নিচের দিকে আসবো কত? 1 2 3 4। এখন ধরো তোমার কাছে উপরে মৌল আছে একটা, তাহলে কি আমি 4 পর্যন্ত দেওয়ার কোনো সুযোগ আছে? না। তুমি কত পর্যন্ত যাইবা? 1 পর্যন্ত। এখন ধরো তোমার কাছে নিচে মৌল আছে তিনটা, তুমি কি 4 পর্যন্ত দেওয়ার সুযোগ আছে? না, নাই। তাহলে আমি একটা মৌলের কেন্দ্র করে উপরেও 1 2 3 4, নিচেও 1 2 3 4। কথা বল ক্লিয়ার বুঝতে পারছি? তাহলে আসো, তো প্রথমে আসো আমরা হিলিয়ামটা কেন্দ্র করে উপরের দিকে যাবো এবং কোথায় আসবো? নিচের দিকে। তাহলে হিলিয়ামের উপরে আছে আমার মাত্র শুধুমাত্র একটা হাইড্রোজেন আছে, তাহলে আমার কি 4 পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ আছে? না। তাহলে আমি কত পর্যন্ত যাইলাম? 1 পর্যন্ত। তাহলে উপরে কাজ শেষ, এবার কই বা নিচে, তো নিচে কত পর্যন্ত আসতে পারবো? 4 পর্যন্ত। 1 2 3, একটা কত তোমার? 4। তাহলে আমার হিলিয়ামের কেন্দ্র করে উপরে এবং নিচে শেষ। তারপরে আসো নিয়ন, এবার নিয়নের কেন্দ্র করে উপরের দিকে যাইবা, নিচের দিকে আসবা। তাহলে উপরে আসো, তাহলে উপরে আমি সর্বোচ্চ 4 পর্যন্ত যেতে পারবো। তাহলে আমার কাছে খালি আছে কয় ঘর? 1 2 3, তাহলে 1 2 এটা কত? 3। তাহলে আমার উপরে যাওয়ার সুযোগ নাই, তাহলে শেষ, ঠিক আছে? নিয়নের নিচের দিকে আসো কত? 1 2 3 4।
তাহলে আবার নিয়নও শেষ। এবার আসো আর্গন, আর্গনের এখান থেকে উপরের দিকে দেখবে, আবার কই আসবা? নিচের দিকে। তাহলে উপরে 1 2 আবার কত 3, আর যেহেতু আবার সুযোগ নাই তাহলে উপরে যাওয়ার আর দরকার নেই, নিচের দিকে আসবা 1 এবং কত 2। তোমরা আসলে কল্পনা করতে পারছো এগুলাই তোমার কি মৌলগুলোর যোজনী। আমরা খুব সহজে শুধুমাত্র নিষ্ক্রিয় গ্যাসের যোজনীটা আমরা মনে রাখবো। আমরা নিষ্ক্রিয় গ্যাসের যোজনী কত? 0। উপরের দিকে 1 2 3 4, নিচের দিকে কত? 1 2 3 4। যদি আমার একটা মৌল থাকে তাহলে 1 পর্যন্ত, নিচে যদি আমার তিনটা মৌল থাকে 3 পর্যন্ত যাবো। কথা ক্লিয়ার বুঝতে পারছি? এইগুলাই তোমরা চিন্তা করতে পারছো। এরকম সহজ উপায়ে তোমরা কি চাইলেই কিন্তু আমরা মৌলগুলোর যোজনী কি করতে পারি, মনে রাখতে পারি। এখানে আমাদের কিছু কিছু মৌল আছে, যোজনীর আবার প্রকারভেদ আছে। আমরা অন্যান্য ক্লাসে পড়িয়েছি যে যোজনী 4 প্রকার, তার মধ্যে একটা প্রকার আছে পরিবর্তনশীল যোজনী। তো কোনো কিছু কিছু মৌল আছে এরা উত্তেজিত অবস্থায় একাধিক যোজনী প্রদর্শন করে, এজন্য আমরা তাদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী, ঠিক আছে? এখানে এর মধ্যে আছে তোমার কি কার্বন, কার্বনের যোজনী কিন্তু দুইটা, 2 এবং কত 4। কার্বনের সর্বোচ্চ যোজনী 4, সর্বনিম্ন যোজনী কত 2। তারপর আসে ফসফরাস, ফসফরাসের যোজনী কিন্তু দুইটা, 3 এবং কত 5। আমরা এটা মনে রাখবো, সর্বনিম্ন 3, সর্বোচ্চ কত 5। কথা ক্লিয়ার বুঝতে পারছি? এইবার আসো স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত। তো তার পারমাণবিক সংখ্যা তো আমরা সবাই জানি 21, তারপর তার টাইটানিয়াম 22, 23, 24, 25, 26, 27, 28, 29, ক্রমান্বয়ে কোথায় আসবো? 30-এ আসবো। তাহলে 21 থেকে 30 আমরা একটু ভিন্ন উপায় মনে রাখবো। ম্যাঙ্গানিজ আমরা তাহলে ধরে রাখবো কেন্দ্রীয় মৌল, ঠিক আছে? ম্যাঙ্গানিজের যোজনী তোমার 2, 3, 4, 5, 6 এবং 7, ঠিক আছে? ম্যাঙ্গানিজের উপরে যে মৌলগুলো আছে, উপরের মৌলগুলো যোজনী 3, নিচের মৌলগুলো যোজনী কত? 2, শেষ, ঠিক আছে? ম্যাঙ্গানিজের উপরের মৌলগুলো কত? 3। তাহলে আমরা সবগুলো তাদের যোজনী কত? 3। তুমি চিন্তা করতে পারছো খুব সহজে আমরা বের করতে পারতেছি না। নিচের গুলো কত? 2, নিচের গুলো কত? 2, সবগুলোর কত? 2। ঠিক এদের মতো এরকম একটা একাধিক মৌল আছে যেগুলো তোমার কি পরিবর্তনশীল কি করে যোজনী প্রদর্শন করে, কারণ এখানে অবস্থান্তর ধাতু আছে, আর অবস্থান্তর ধাতুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা হচ্ছে কি তাদের পরিবর্তনশীল কি প্রদর্শন করা, যোজনী প্রদর্শন করা। এই ক্ষেত্রে আমরা সবচেয়ে বহুল ব্যবহৃত হচ্ছে আয়রন, আয়রনের যোজনী কত? 2 এবং কত? 3। কপার আছে 1 এবং কত? 2, ঠিক আছে? আমরা একাধিক যোজনী প্রদর্শন করে ওইটা যদি মনে রাখতে চাই তাহলে কি তোমার স্ক্যান্ডিয়াম বাদ দিয়ে বাকিগুলো এক এক করে বাইরে যাবে, ঠিক আছে? তাহলে স্ক্যান্ডিয়াম বাদ দিয়ে টাইটানিয়ামের 3-এর পরে কত? 4, তারপরে কত? 5, তারপরে কত? 6। তুমি চিন্তা করতে পারতেছো আমরা খুব সহজে কি উপায় আমরা যোজনীগুলো মনে রাখতে পারতেছি। তাহলে শুধুমাত্র আমরা নিয়মটা মনে রাখবো, ঠিক আছে? তোমার এই যোজনী মনে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, শুধু নিত্য সিম্পল ভাবে দুইটা নিয়ম মনে রাখবো তাইলেই হবে। হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত তাদের মধ্যেকার নিষ্ক্রিয় গ্যাসগুলো যোজনী শূন্য, ঠিক আছে? এর মধ্যে হিলিয়াম, নিয়ন এবং কি আর্গন। হিলিয়ামের উপরেও 1 2 3 4, নিচেও কত? 1 2 3 4। আবার তোমার কি নিয়নের উপরে 1 2 3 4, নিচে 1 2 3 4, আর্গনের উপরে 1 2 3 4, নিচে 1 2 3 4, ঠিক আছে? যদি আমার কাছে উপরে একটা মূল্য থাকে আমি 1 পর্যন্ত যাবো, যদি নিচে আমার কাছে তিনটা মূল্য থাকে আমি 3 পর্যন্ত যাবো। কথা ক্লিয়ার বুঝতে পারছি? এগুলো তার যোজনী। আর স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত আমি মনে রাখবো ম্যাঙ্গানিজের যোজনী 2 থেকে 7 পর্যন্ত, ম্যাঙ্গানিজের উপরে গুলো 3, নিচের গুলো কত? 2, শেষ। তাহলে খুব সহজ না বিষয়টা? তাহলে আসলে আমরা চাইলে এরকম ভাবে খুব সহজে, তুমি এরকম মুখস্থ করতে চাইলে কোনোভাবে কোনোদিনও সম্ভব না, ঠিক আছে? তাহলে NCA পক্ষ থেকে এরকম তোমার কি কঠিন কঠিন জিনিস খুব সহজ উপায়ে তোমাদের সামনে উপস্থাপন করার প্রয়াস চলতেছে, তোমরা দেখতেছো। তো তোমাদের ভালোবাসা পেলে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদের রসায়নের প্রতি একটা ভালোবাসা কীভাবে তৈরি করা যায় এবং রসায়নের ভয় কি দূর করে রসায়নের প্রতি তোমাদের আগ্রহ কীভাবে বাড়ানো যায় তার প্রচেষ্টায় কিন্তু আমরা NCA পক্ষ থেকে করতেছি। তো সবাই NCA পাশে থাকবে। যদি মনে করো যে না আমরা NCA ক্লাসগুলো দেখে উপকৃত হইতেছি, তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে বিষয়গুলো জানাবে, তাদেরকে ক্লাসগুলো শেয়ার করে দেবে, মেনশন করে দেবে এবং তারাও যেন তোমাদের মতো এরকম ক্লাসগুলো থেকে উপকৃত হতে পারে। তো আমাদের এই প্রত্যাশায় রেখে আজকে ক্লাস এখানে শেষ করছি। সবাই NCA সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।